এই সেই সুন্দরবন বোট, কীভাবে বোট তৈরি হয় দেখো। সুন্দরবন বোট অনেকে জানে না সুন্দরবন বোট কিভাবে তৈরি হয়। এই যে সরু সরু কাঠগুলো দেখতে পাচ্ছ, এগুলো বাঁশ। এই জায়গাটা মেশিন বসবে, 6 সিলিন্ডার মেশিন। এসব জায়গায় রুম তৈরি হবে। অনলি সুন্দরবনের বোট নতুন তৈরি হচ্ছে, নিউ নতুন ফাইবার মারা আছে। সুন্দরবন টুরিস্ট বোট নতুন তৈরি হচ্ছে, নিউ নতুন। এটা হচ্ছে বাথরুম ঘর। আর এই আছে সুন্দরবন বোট। নতুন বোট যেভাবে তৈরি হয়েছে সেইভাবে এই বোটটা তৈরি হয়েছে, সবে এক বছর হচ্ছে। এই হচ্ছে আমাদের বাড়ির বোট হচ্ছে 8খানা, একটা দুটো তিনটে চারটে পাঁচটা আরও চলছে। এটা নতুন বোট তৈরি হচ্ছে।